আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়বস্তু কী হতে চলেছে। অর্থাৎ আপনারা দেখেছিলেন যে celebration of World Breastfeeding Week, এই যে ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক পালন করা হচ্ছে সেটা আপনারা জানেন। 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত কিন্তু এই প্রোগ্রামটি চলবে, অর্থাৎ এক সপ্তাহ ধরে কিন্তু এই সেলিব্রেশন আপনাদেরকে প্রত্যেক দিন সেন্টারে পালন করতে হবে। অর্থাৎ সেন্টারে বলতে যে আপনাদের প্রত্যেক দিন সেন্টারে থাকছে সেটাও নয়। আপনারা দেখেছিলেন ডিস্ট্রিক্ট লেভেল, প্রজেক্ট লেভেল আপনাদের কিন্তু থেকেছে, অর্থাৎ একদিন প্রজেক্ট লেভেল এবং একদিন কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল ছিল। বাকি 4টে দিন কিন্তু আপনাদেরকে ওয়ার্কারদেরকে কিন্তু নিজের সেন্টারে এই অ্যাক্টিভিটিগুলো পালন করতে হয়েছে, বা এই যে ব্রেস্ট ফিডিং অর্থাৎ স্তন্যপান কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো কিন্তু বেনিফিশিয়ারিদেরকে আপনাদেরকে বোঝাতে হয়েছে বা অ্যাওয়ারনেস করতে হয়েছে। আপনারা দেখেছিলেন 5 তারিখের যে থিম অ্যাক্টিভিটি ছিল সেটা আপনাদেরকে ডোর টু ডোর ভিজিট করতে হয়েছে এবং এই যে মায়ের দুধ অর্থাৎ মায়ের বুকের দুধ খাওয়ানো কতটা গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আপনাদেরকে কিন্তু বেনিফিশিয়ারিদের আলোচনা করতে হয়েছে বা অ্যাওয়ারনেস করতে হয়েছে বা সচেতন করতে হয়েছে। তো সেই মতোই আমরা আজকে দেখে নেব যে 6 তারিখ এবং 7 তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং আপনারা অবশ্যই আপনাদের যেসব ওয়ার্কার দিদিদের হেল্পার রয়েছে তারা হয়তো বাইরে থেকে ভিজিট আসলে আপনাদেরকে জিজ্ঞেস করতেই পারে যে এখন কি সপ্তাহ চলছে, তো আপনারা অবশ্যই বলবেন ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক চলছে আমাদের এবং এটা কিন্তু 7 তারিখ পর্যন্ত চলবে। তো আপনাদেরকে এই বিষয় না, আরও বিষয় যেগুলো রয়েছে আপনাদের দেখবেন সিবিএর সময়ও আপনাদেরকে বলে দিই যে থিমগুলো চলছে সেগুলো কিন্তু আপনারা নিজেদের হেল্পারদেরকেও জানিয়ে রাখবেন, কারণ যখনই হুট করে ভিজিট আসলে জিজ্ঞেস করতেই পারে। তবে অবশ্যই আপনাদের এগুলো জানার দায়িত্বের মধ্যে পড়ে বা হেল্পারকেও জানানোর আপনাদের দায়িত্ব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখে নেব এটা যে কোন লেভেলের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন AWC লেভেলের কিন্তু রয়েছে, অর্থাৎ AWC level মানে কিন্তু ওয়ার্কার দিদিদেরকে এইগুলো পালন করতে হবে, অর্থাৎ সেন্টারে কিন্তু এগুলো অবশ্যই আপনারা পালন করবেন। যে এরিয়া মিলে আপনার বেনিফিশিয়ারি রয়েছে সেই এরিয়ার বেনিফিশিয়ারি বা আপনার সেন্টার থেকে যারা পরিষেবা নেয় তাদেরকে নিয়েই কিন্তু আপনাদের এগুলো করতে হবে। তো কি করবেন, অ্যাক্টিভিটি কি রয়েছে দেখুন, স্লোগান রিদিম অন ব্রেস্টফিডিং, অর্থাৎ ব্রেস্টফিডিং নিয়ে কিন্তু স্লোগান দিতে হবে এবং সেটা রিদিম অর্থাৎ গানের আকারে যেভাবে হয় না স্লোগান সেইভাবে আপনারা দেবেন এবং সেটা কি মাতৃদুগ্ধ উপরে কিন্তু হবে, অর্থাৎ স্তন্যপান এর উপরেই কিন্তু আপনাদেরকে স্লোগানটা দিতে হবে।
এবং এখানে দেখুন কারা থাকবে এবং কে কে প্রেজেন্ট থাকবে বা ডিটেলস কী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে mother, grandmothers to write the slogan rhythm, অর্থাৎ এইগুলো কিন্তু এই যে রিদিমগুলো কারা লিখবে, তারা মারা বা তাদের যারা গ্র্যান্ডমাদার রয়েছে তারা লিখবে, এবং মাদার টু টেক প্লেগ। তো এখানে দেখুন তারপরে কারা রয়েছে, পার্টিসিপেশন কারা থাকবে, অর্থাৎ অংশগ্রহণ কারা থাকবে, অংশগ্রহণ কারা করবে, বা এই যে প্রোগ্রামটি হচ্ছে সেখানে কারা কারা প্রেজেন্ট থাকবে, সুপারভাইজার, AWW এবং মায়েরা এবং গ্র্যান্ডমাদার। তো এইগুলো কিন্তু তারা প্রেজেন্ট থাকবে। এবং আরেকটি জিনিস দেখুন, এখানে শেষের ঘরটা রয়েছে, শেষের ঘরে কি রয়েছে, digital certificate for the best slogan, one for each AWC to be granted for project end. অর্থাৎ এই যে স্লোগানগুলো লিখবে যারা বা স্লোগানগুলো যারা দেবে, তাদের বেস্ট স্লোগান যাদের হবে তাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট, কিন্তু ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হবে। সেটা কোথায় থেকে, প্রজেক্ট এন্ড থেকে, অর্থাৎ নিজেদের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্ট থেকে যেসব ওয়ার্কার দিদিদের সেন্টারে স্লোগানগুলো ভালো হবে তারা কিন্তু সেখান থেকে প্রজেক্ট থেকে অর্থাৎ সিডিপিও কিন্তু সেই সার্টিফিকেটটি তাদেরকে প্রদান করবে।
তো এখানে দেখুন 6 তারিখের বিশ্ব স্তন্যপান সপ্তাহ, অর্থাৎ মায়েদের যে শপথ রয়েছে সেটা কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। মায়েরা অবশ্যই এই যে শপথ বাক্যটি লেখা রয়েছে সেটা অবশ্যই পাঠ করবে। অঙ্গীকার করছি যে আমরা শিশুকে প্রথম 6 মাস একমাত্র বুকের দুধ খাওয়াবো। এই সময়ে আমি কোনো পুষ্টিকর পরিপূরক বা ফর্মুলা দুধ দেব না এবং বুকের দুধের চেয়ে ভালো অন্য কোনো পরিপূরকের বিজ্ঞাপন বা প্রচারে বিশ্বাস করব না। অর্থাৎ প্রথমে যে লেখা রয়েছে, একটা মা কিন্তু এটা শপথ বাক্য পাঠ করবে যে তার শিশুকে 0 থেকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবে এবং বাইরেকার কোনো শক্ত জাতীয় খাবার বা পরিপূরক খাবার কিন্তু বা ফর্মুলা দুধ কিন্তু তারা খাওয়াবে না, বা এইসব বিজ্ঞাপনেও তারা কিন্তু প্রচারে বিশ্বাস করবে না। সেটা নিয়ে কিন্তু তাদেরকে এই যে মায়ের শপথ সেটা কিন্তু 6 তারিখে আপনাদের পাঠ করাতে হবে।
3 নম্বর দেখুন, প্রয়োজনে আমি সময় মতো অঙ্গনওয়াড়ি কর্মী ও স্বাস্থ্যকর্মীদের সহায়তা নেব, অর্থাৎ কোনো সমস্যা হলেই কিন্তু তারা আপনাদের কাছে যাবে বা স্বাস্থ্যকর্মী অর্থাৎ আশাকর্মী দিদিরা রয়েছে তাদের কাছেও কিন্তু তারা
সাহায্য নিতে পারে। তারপরে দেখুন, এই বিষয়ে প্রচলিত কিছু কুসংস্কার আমি বিশ্বাস করব না, কারণ বুকের দুধ খাওয়ানো নিয়ে অনেকেই হয়তো কুসংস্কার থাকে অনেকের মধ্যে, বা বাইরেকার খাবার খাওয়ানো ভালো, বা এই ধরনের অনেক কিছু কুসংস্কার কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু তারা বিশ্বাস করবে না। কেবলমাত্র যদি আমার কোনো শারীরিক জটিলতা থাকে অথবা চিকিৎসকের পরামর্শে বুকের দুধ বন্ধ করতে বলা হয়, তখনই আমি বিকল্পের কথা ভাবব। অর্থাৎ দেখা গেল একটা প্রসূতি মায়ের শারীরিক ভীষণভাবেই জটিলতা রয়েছে, দেখা গেল যে তার বয়স বাচ্চার 0 থেকে 6-এর মধ্যে, এবং ডাক্তার তাকে হয়তো বারণ করলো যে তুমি বুকের দুধ খাওয়াবে না, তখনই কিন্তু সেই কথাটি সে শুনবে। নচেত বুকের দুধ কিন্তু 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে হবে, এর মধ্যে বাইরেকার কোনো খাবার কিন্তু শিশুকে দেওয়া যাবে না। আমি বিশ্বাস করি বুকের দুধই আমার শিশুর জন্যে প্রথম ও সেরা উপহার। তা একদমই ঠিক, একটি মায়ের সন্তানের জন্যে বা শিশুর জন্যে সেই মায়ের বুকের দুধই হচ্ছে প্রথম ও সেরা উপহার। এটা কিন্তু আপনাদের যেসব বেনিফিশিয়ারিরা রয়েছে, অর্থাৎ গর্ভবতী প্রসূতি মায়েরা রয়েছে, তাদের কিন্তু এই বিষয়গুলো কিন্তু তাদের সামনে তুলে ধরতে হবে এবং এই বিষয়গুলোর উপরে তাদেরকে সচেতন কিন্তু করতে হবে। অর্থাৎ 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত কোনো শিশুই বাইরেকার কোনো খাবার কিন্তু খাবে না, শুধুমাত্র বুকের দুধ পান করবে। তারপরে আমরা দেখে নেব 7 তারিখে কি অ্যাক্টিভিটি এবং কি রয়েছে এবং কি আলোচনার বিষয় রয়েছে, চলুন আমরা দেখে নেব।
এখানে দেখতে পাচ্ছেন 7 তারিখে যে লেভেল রয়েছে, অ্যাক্টিভিটি রয়েছে বা ডিটেলস রয়েছে, আমরা সবটাই আলোচনা করব। অর্থাৎ লাস্ট দিন আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল রয়েছে, AWC রয়েছে, অর্থাৎ ওয়ার্কার দিদিদেরকেই কিন্তু পালন করতে হবে সেন্টারে। এবং দেখুন এখানে কি রয়েছে, father's involvement in supporting breastfeeding by taking pledge. এই যে মায়েদের যে শপথ গ্রহণ ছিল, বাবাদেরও কিন্তু সেরকম রয়েছে, তো সেটা আমরা দেখব। তারপরে দেখুন session with father and decision makers of family on emotional nutritional support to mother during breastfeeding period. অর্থাৎ এই যে একটা বাবার যে মায়ের যখন ব্রেস্টফিডিং পিরিয়ড চলে তখন তার যে খাওয়া দাওয়ার, তাকে সাপোর্ট করা, সেগুলো কিভাবে করবে সেটা কিন্তু আপনাদের বাবাদেরকেও কিন্তু সচেতন করতে হবে।
তো এখানে দেখুন কারা থাকবে, CDPO supervisors and workers to conduct father and mother to participate, অর্থাৎ সিডিপিও সুপারভাইজার, ওয়ার্কার্স, বাবা মা এরা কিন্তু থাকবে। তো চলুন আমরা দেখে নেব বাবাদের জন্য কি উপদেশ রয়েছে বা কি সচেতনতা রয়েছে বা আপনারা কি বার্তা দেবেন, সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন বিশ্ব স্তন্যপান সপ্তাহ 2025 বাবার শপথ। অর্থাৎ শুধুমাত্র আপনারা জানেন একটা গর্ভবতী প্রসূতির শুধু নিজেই নিজের খেয়াল রাখলে হয় না, তার পরিবারের যত সদস্য রয়েছে প্রত্যেককেই কিন্তু সচেতন হতে হবে এবং তার উপরে নজরদারি কিন্তু করতে হবে। অর্থাৎ তার খাওয়া দাওয়া কেমন হবে, তার শারীরিক মানসিক সব দিকেই তাদের কিন্তু নজর রাখতে হবে। প্রথমেই দেখুন একজন বাবা হিসাবে তার কি শপথ হবে, অঙ্গীকার করছি যে স্তন্যপানের সময় আমার স্ত্রীর পাশে থেকে তাকে সক্রিয়ভাবে সহায়তা বা উৎসাহ প্রদান করব। অর্থাৎ আপনাদেরকে বললাম যে মায়েরা যখনই তার শিশুকে নিজের বুকের দুধ খাওয়াচ্ছে তখন কিন্তু তার যে হাজব্যান্ড রয়েছে তার কিন্তু মানসিক বা যে সাপোর্ট রয়েছে বা মেন্টালি যে সাপোর্ট রয়েছে সেটা কিন্তু খুব দরকার। তো সেগুলো কিন্তু বাবাদেরকে বোঝাতে হবে বা সেই শপথ বাক্য কিন্তু আপনারা সেন্টারে কিছু বাবাদেরকে ডাকবেন, মায়েদের ডাকবেন, দিয়ে এটা কিন্তু আপনারা পড়বেন, তার সঙ্গে সঙ্গে বাবারাও কিন্তু বলবে। তারপরে দেখুন 2 নম্বরে কি রয়েছে, তারও আমাদের শিশুর জন্যে ঘরে শান্তিপূর্ণ ও মানসিক চাপমুক্ত পরিবেশ তৈরি করতে সহায়তা করব। অর্থাৎ দেখা গেলো অনেক সময় কি হয় যে ছোট বাচ্চা রয়েছে, তারপরেও কিন্তু ফ্যামিলিতে অনেক অশান্তি হচ্ছে, তার মধ্যে দিয়ে একটা মায়ের যে মানসিক অশান্তি ভোগে সেই দিকে কিন্তু বাবাদের লক্ষ্য রাখতে হবে যাতে সে মানসিক শান্তি বা মানসিক চাপমুক্ত কিন্তু থাকে। তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছেন এই সময়ে তার পুষ্টিগত চাহিদা পূরণের জন্যে যথেষ্ট উপযুক্ত খাবার প্রদান করব। অর্থাৎ একটি শিশু যখন মায়ের বুকের দুধ পান করে তখন কিন্তু তার খাবারের চাহিদা বা পুষ্টিগত চাহিদা কিন্তু এমনি মানুষের তুলনায় অনেক বেশি থাকে, সেহেতু সেই দিকেও কিন্তু তার বাড়ির যারা অভিভাবক রয়েছে বা তার হাজব্যান্ড রয়েছে বা শ্বশুর শাশুড়ি রয়েছে তাদেরকে কিন্তু সেই দিকে নজরদারি কিন্তু করতে হবে। তারপরে দেখুন 3-4 নম্বরে কি বলা রয়েছে, তিনি যাতে পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে সেজন্যে আমি শিশুর যত্ন নেব। অর্থাৎ একটি শিশু শুধুমাত্র মায়ের দায়িত্ব নয়, সেটা কিন্তু পরিবারের সকলের দায়িত্ব। অর্থাৎ মা হয়তো ঘুমাচ্ছে, শিশুকে হয়তো তার বাবা একটু সময় দিল, সেই ক্ষেত্রে এই যে বলা হয়েছে যাতে পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে সেই জন্যে আমি শিশুর যত্ন নেব।
তো মাকেও কিন্তু পর্যাপ্ত ঘুমের খুব প্রয়োজন, সেগুলো কিন্তু বাবাদের লক্ষ্য রাখতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছেন, তিনি যাতে নির্বিঘ্নে স্তন্যপান করাতে পারেন সেই জন্যে ঘরের দায়িত্ব ভাগ করে নেব। অর্থাৎ বাড়ির অনেক সময় দেখবেন সংসারের অনেক কাজের ফলে কিন্তু বাচ্চাকে দেখবেন হয়তো বুকের দুধ খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না, অনেকের ক্ষেত্রেই সেটা হয়তো হয়ে ওঠে। তো সেই জন্যেই কিন্তু বলা হয়েছে যে ঘরের দায়িত্ব ভাগ করে নেব। অর্থাৎ ঘরের কোনো কাজ থাকলে দেখা গেল যে হয়তো হাজব্যান্ড করে দিচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু মারা নির্দ্বিধায় কিন্তু সেই বাচ্চাকে তার বুকের দুধ পান করাতে পারবে সেই সময়। তারপরে দেখুন, আমি বুঝি যে আমাদের সন্তান সুস্বাস্থ্য ও উন্নয়নের জন্যে আমার সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা নিয়ে তো আপনাদেরকে প্রথম থেকেই বলছি, একটা সন্তানের মানুষ করতে গেলে বা তাকে বড় করতে গেলে শুধুমাত্র মায়ের ভূমিকাই যথেষ্ট নয়, ফ্যামিলির বা পরিবারের যতগুলো সদস্য থাকবে সবার কিন্তু ভূমিকা রয়েছে বা সেই ভূমিকা কিন্তু তাদেরকে পালন করতে হবে। তারপরে দেখুন 7 নম্বরে বলা রয়েছে, আমি বিশ্বাস করি স্তন্যপান একটি যৌথ পারিবারিক দায়িত্ব এবং আমি গর্বের সঙ্গে আমার অংশ পালন করব। এটা নিয়েও বারবার বলছি যে অনেকেই হয়তো ভাবে সংসারের কাজ মানে শুধুমাত্র মেয়েদের, কিন্তু এটা নয় যে সংসারের কাজ মানেই শুধু মেয়েরাই করবে, এমনও চিন্তা ভাবনার লোক কিন্তু অনেক রয়েছে, আপনারা সকলেই জানেন। সেই জন্যই বলা হচ্ছে যে একটি যৌথ পরিবারের দায়িত্ব এবং আমি গর্বের সঙ্গে পালন করব। তো আপনারা এটা আশা করি বুঝতে পারছেন যে একটা যৌথ পরিবার থাকলে তাদের কাজ বা অনেক কিছু ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে তার হাজব্যান্ড যদি একটু দায়িত্ব নিয়ে থাকে তাহলে কিন্তু সেগুলোও কিন্তু অনেকটাই আপনাদের বা বেনিফিশিয়ারির ক্ষেত্রে সহজ বা সরল হয়ে ওঠে। তো এই যে আপনাদের বিশ্ব স্তন্যপান সপ্তাহ চলছে, আপনাদের সেন্টারে এগুলো আলোচনা করতে হবে, এগুলো আপনারা পড়ে নেবেন, কারণ এগুলো পড়লে আপনারা নিজেরাও অনেকটাই জ্ঞান অর্জন করবেন বা বুঝতে পারবেন বিষয়গুলো। আপনারা তো ভিডিও প্রতিনিয়ত ফলো করেন, যারা করেন তারা তো অবশ্যই বুঝতে পারেন কিভাবে আপনাদেরকে এই যে বিষয় রয়েছে তুলে ধরতে হবে বেনিফিশিয়ারিদের সামনে। তো আশা করছি আপনারা এই নিয়ম মেনেই প্রত্যেক দিন আপনারা এই যে বিশ্ব স্তন্যপান সপ্তাহ চলছে আপনারা নিজ নিজ সেন্টারে পালন করবেন এবং আপনার যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদেরকে সচেতন আপনারা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন। তো এই যে সার্টিফিকেট রয়েছে এটাও কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের যারা নিউট্রিশন বা ডেমনস্ট্রেশনের এফোর্ডেবল রেসিপি যখন রান্না করবে 3 থেকে 6 বছরের সেই বাচ্চাদের পজিশন বা যারা রান্না করছে পজিশন হোল্ড করলে কিন্তু এই সার্টিফিকেটটি তাদের কিন্তু দেওয়া হবে। এবং কে দেবে এখানে কিন্তু সিডিপিও দেবে, অর্থাৎ প্রজেক্ট লেভেল থেকে। তারপরে দেখুন এই যে certificate of participation slogan rhythm competition, এটা আপনাদেরকে এই যে আমি বললাম 6 তারিখ 7 তারিখের, এটার জন্যই বলছিলাম, এটাও কিন্তু সিডিপিও দেবে, অর্থাৎ এটা কিন্তু সেন্টার ওয়াইজ হবে। তো যারা ভালো রিদিমিক কোনো স্লোগান লিখতে পারবে বা বলতে পারবে তাদের জন্য কিন্তু এই সার্টিফিকেটটি অবশ্যই প্রদান করা হবে। তো এটাও কিন্তু সিডিপিওই কিন্তু দেবে, বা অর্থাৎ প্রজেক্ট লেভেল থেকে কিন্তু এই বিষয়টি দেখা হবে। আপনাদের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এটা চলবে। আশা করব আপনারা প্রত্যেকেই পালন করছেন বা পালন করবেন। তবে আরেকটি কথা বলি, এই যে আপনাদের celebration of World Breastfeeding Week চলছে, সেটা কিন্তু কোনোভাবেই কোনো পোর্টালে কিন্তু সাবমিট করতে হবে না। আপনারা শুধুমাত্র আপনাদের অফলাইনেই আপনারা সেন্টারে পালন করবেন এবং যারা পালন করছেন তারা অবশ্যই আপনারা ফটো তুলে আপনাদের প্রজেক্টে সেন্ড করবেন বা আপনাদের অফিসের যে গ্রুপ রয়েছে সেখানে আপনারা সেন্ড করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং শেষ হলো আপনাদের ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক নিয়ে যে ভিডিও ছিল। আপনাদেরকে এই বিষয় নিয়ে 3টে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন আমার প্লেলিস্ট থেকে বা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং এরপরে আমরা আলোচনার বিষয় নিয়ে আসব। আপনারা দেখেছেন eKYC face verification নিয়ে ভীষণভাবে আপনাদের কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে যেগুলো সম্পূর্ণ করার জন্য, তার উপরে ভিডিও নেক্সট ভিডিওতে আসতে চলেছে। তো ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য কর্মীদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।